KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে আমি যে বিষয়টা আপনার সামনে আনছি, প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, আজকে আমি যে বিষয়টি সামনে আনছি সেটা হলো, আজকে একটা সাংবাদিক সম্মেলন করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া। অমিত মালবিয়া হলেন বিজেপির এমন একটি ব্যক্তিত্ব, এই যে বিজেপি যে IT সেক্টরে যে কাজ করছে এবং বিভিন্ন জায়গায় যে বিজেপির যে প্রচারটা গত 2014 সাল থেকে চলে আসছে, এই প্রচারটা পুরো থাকে অমিত মালবিয়ার হাতে। এক কথায় তিনি প্রচারে অত্যন্ত দক্ষ। তিনি এসেছেন যে বাজেটে আসামকে কি দেওয়া হয়েছে এটা বোঝানোর জন্য, এবং তিনি এখানে আসামকে বোঝানোর জন্য যে তথ্যগুলো সামনে এনেছেন, সেই তথ্যগুলোর মধ্যে আমরা দেখলাম যে বরাকের জন্য কিচ্ছু নেই। বরাকের জন্য যে কিছু নেই, এটা দেখে আমরা প্রশ্ন করলাম যে কেন বরাকের জন্য কিছু নেই? তখন উনি বললেন যে এটা আগামীতে করা হবে। এখন প্রশ্নটা হলো, এটাই যদি কারণ হয়ে থাকে, তারপর যে বিষয়টাতে তিনি আলোকপাত করলেন, সেটা আমি যে বিষয়টা আজকে আলোচনা করছি, এই জায়গা থেকে আলোচনা করছি। তিনি বলেছেন যে আমাদের এখানে, তিনি বলেছেন যে সিএএতে আবেদন করতে গেলে বা নাগরিকত্ব সংশোধনী আইন যেটা চালু হয়েছে, সেটাকে বিজেপি নাকি বা প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের প্রতি যে প্রতিশ্রুতি ছিল সেটা পালন করা হয়েছে। তখন থেকে প্রশ্ন করা হয়েছিল, সিএএতে যদি বাঙালি হিন্দুদের স্বার্থ সুরক্ষিত থাকতো, তাহলে সারা আসামে মাত্র আটজন আবেদন করেছেন পোর্টালে এবং তিনজন ইন্টারভিউ দিতে এসেছেন, এর কারণটা কি হতে পারে? এই প্রশ্নটা তার সামনে রাখা হয়েছিল। তখন তিনি বললেন, এবং কেন, যখন সাংবাদিকরা বললেন যে যেখানে হিন্দু শরণার্থীদের বলা হচ্ছে বা যারা পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে এদেশে এসেছিলেন, তাদেরকে যখন বলা হচ্ছে যে আপনারা বাংলাদেশে বা পাকিস্তানের কাগজপত্র দেখান, এখন একটা লোক শরণার্থী হয়ে এই দেশে এসেছে, সে কি কোনো কাগজপত্র নিয়ে আসতে পারবে? যার জন্য কেউ কোনো কাগজপত্র দেখাতে পারেননি বা নেই, কার কাছে আছে? এই যে লক্ষ লক্ষ শরণার্থী যে আশ্রয় নিয়েছেন দেশভাগের পরে বা পরবর্তীতে 61 সালে বাংলাদেশের দাঙ্গা বা 1971 সালের দাঙ্গা, 1991 সালের দাঙ্গার পর যে বাস্তুহারা হিন্দুরা এদেশে এসেছেন এবং তারা কি ডকুমেন্ট নিয়ে এসেছেন এই দেশে? নাই। যেহেতু ডকুমেন্ট নাই, তাহলে তারা নাগরিকত্ব আবেদন করতে পারবেন না এবং করতে পারেনও না। এই প্রশ্নটা তার কাছে রাখা হলে তিনি বললেন যে পোর্টালের মধ্যে নাকি এরকম সংস্থান আছে যে কোনো ডকুমেন্ট না থাকলেও আবেদন করা যাবে। আমরা বললাম যে যেখানে পোর্টালে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে বাংলাদেশ বা পাকিস্তানের ডকুমেন্ট লাগবে, তখন তিনি বললেন, না, এখন এটা বদল হয়েছে।
कि मेरे पास कोई डॉक्यूमेंट नहीं है और आपको वो आगे फॉर्म भरने देंगे। तो जो इस बात की अनिवार्यता थी, उस अनिवार्यता को इंटरव्यू स्टेज पर शिफ्ट कर दिया गया है और अधिक से अधिक मात्रा में लोग अब इसके लिए अप्लाई कर सकते हैं। हो सकता है चुनाव के चलते लोगों को ये जानकारी ना मिली हो, लेकिन आप लोगों के माध्यम से अगर ये जानकारी लोगों तक पहुंचेगी तो बड़ी संख्या में लोग इसके माध्यम से अप्लाई करेंगे। और आप लोगों के माध्यम से मैं पूरे आसाम की जनता से ये अपील करना चाहता हूँ कि जो जो लोग धार्मिक प्रताड़ना से बचने के लिए हिंदुस्तान आए, उन लोगों को इस कानून के अंतर्गत नागरिकता के लिए अप्लाई करना चाहिए। इससे उनके प्रेजेंट स्टेटस पे कोई भी इफेक्ट नहीं पड़ेगा।
मेरा क्वेश्चन स्पेसिफिक ये था।
সময়ের পর আমরা আবার সে পোর্টাল চেক করলাম এবং দেখা গেল যে ধরনের কোনো কিছু নেই। প্রশ্ন হল, বিজেপি IT সেলের প্রধান হয়ে তিনি কিভাবে এই মন্তব্যটা করলেন? আমি এই বিষয়ে যারা কাজ করেন এবং বিজেপির দলের যারা আইনজীবী আছেন তাদের সঙ্গে কথা বললাম, তারাও এই ব্যাপারে কিছু জানেন না। তো যেখানে একটা সিএর মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে সিএ নিয়ে এত কাণ্ড ঘটে গেল, যে সিএ নিয়ে বাঙালি হিন্দুরা সারা উত্তর পূর্ব তথা আসামে বিলীন হয়ে গেছে অন্য জাতির কাছে, সেই সিএতে কোনো কিছু লাভ হলো না। তখন আমরা প্রশ্ন করলাম যে এনআরসিতে যারা আবেদন করেছে তারা কি সিএতে আবেদন করতে পারবে? তখন মালবিয়া বললেন এনআরসি আলাদা বিষয়, সিএ আলাদা বিষয়। হ্যাঁ, ঠিক কথা বলেছেন মালবিয়া, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কি বলেছেন যে যারা এনআরসিতে আবেদন করেছে তারা নিজেদেরকে ভারতীয় বলে দাবি করেছে এবং যারা সিএতে আবেদন করবে তারা নিজেদের বাংলাদেশ বা পাকিস্তানি বলে দাবি করার পর ভারতের নাগরিকত্ব চাইবে। তাহলে সিএ আবেদন এবং এনআরসি আবেদন যারা করবে তারা সিএ আবেদন করতে পারবে না, জানা কথা। তো এই কিন্তু মালবিয়ার কথা এই বিষয়টা এলো না। তা আমার প্রশ্ন হল যে যদি তিনি এই বিষয়ে না জানেন, তিনি কিছু না বললেও পারতেন, না আমি জানি না বা খবর নিয়ে বলবো এসব বলতে পারতেন। এইভাবে বাঙালি হিন্দুদের নিয়ে রাজনীতিটা কতদিন চলবে এটা একটা বড় প্রশ্ন। এবং সিএর মাধ্যমে যে বাঙালি হিন্দু শরণার্থীদের যে কোনো লাভ হবে না এটা বলাই বাহুল্য। এবং মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে বলেছেন যে now CAA chapter is close. CAA chapter close মানে সে 8 জন আবেদন করেছে, 3 জন নাগরিকত্ব পেলেন। আচ্ছা, ধরুন আমি ধরে নিলাম যে মালবিয়া ঠিক কথাই বলছেন, আপনার কাছে কোনো ডকুমেন্ট ছাড়া আপনি আবেদন করতে পারবেন, কিন্তু আপনি যখন এফিলিয়েটেড বডির কাছে যাবেন, যেটা কমিটি বানানো হয়েছে পোস্ট সুপারিনটেন্ডেন্টকে চেয়ারম্যান করে প্রতিটি জেলায়, সেই কমিটির কাছে যখন যাবেন তখন তো আপনাকে বাংলাদেশ বা পাকিস্তানের ডকুমেন্ট দেখাতে হবে। তার মানে ঘুরে ফিরে তো একটা কোনো কাজে আসলো না সিএটা। তো আমার প্রশ্ন এটা, একজন দায়িত্বশীল একজন, তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি পশ্চিমবঙ্গের দলের প্রভাব এবং পশ্চিমবঙ্গ সিএ নিয়ে অনেকগুলো কথা চলছে, এইগুলো কথা বলা কি তার পক্ষে ঠিক হয়েছে?
এছাড়া তিনি আরো কিছু কথা বলেছেন, বরাকের উন্নয়নের জন্য কি কাজ হবে, বরাকের উন্নয়নের জন্য কি কাজ হবে সেটা আমি বুঝছি না। যাই হোক, সিএএ নিয়ে এই কথাটা বলা, তিনি যেটা বললেন যে পোর্টালে পরিবর্তন হয়েছে, তবু আমরা অপেক্ষা করবো পোর্টালে কোনো পরিবর্তন হয় কিনা। কিন্তু পোর্টালে পরিবর্তন হলেই তো হবে না। অ্যাফিলিয়েটেড যারা অ্যাপিল শুনানি গ্রহণ করবে, তারা তো ডকুমেন্ট চাইবেন। তখন ডকুমেন্ট না দিতে পারলে কি কেউ ভারতবর্ষের নাগরিক হতে পারবেন, যারা বিতাড়িত হয়ে, রিলিজিয়াস পারসিকিউশন বা ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে যারা দেশে এসেছিলেন? এই সমস্ত জটিল বিষয়, বাঙালি হিন্দু জাতটাকে নিয়ে যেভাবে এইভাবে ফুটবল খেলা হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং জানি না এই জাতি কোনদিন এটা বুঝতে পারবে, কোনো প্রতিবাদ নেই। আমি কয়েকদিন আগে বললাম যে এনআরসিতে যে এত লোকের যে আধার কার্ড ব্লক ছিল, এটা তো আমরা বুঝতে পারিনি। আমার পাশের বাড়ির, তার পাশের বাড়ির লোক দেখলাম লাইনে দাঁড়িয়ে আছে, ওরা তো কোনোদিন আমাকে বলেনি যে আমাদের আধার কার্ডটা ব্লক আছে। লজ্জায় মানুষ বলে না, যদি তাকে বিদেশি বলা হয়। এরকম একটা মানসিক যন্ত্রণার মধ্যে আছে উদ্বাস্তু বাঙালিরা। এই সমস্যা থেকে নিস্তারটা কবে? আমি জানি এই কথার উত্তর অমিত মালবিয়ারা দিতে পারবেন না। তিনি IT সেলের যত বড় ব্যক্তি হন এবং তিনি বিজেপিকে জেতানোর পিছনে তিনি একটা বিরাট স্তম্ভ হতে পারেন, কিন্তু বাঙালি হিন্দুদের স্বার্থ রক্ষা তিনি কতটুকু করতে পারবেন?